বহু পড়া তারা শিখিয়ে দেয় সময় শেখা, কোন বিষয়বস্তু শেখার ক্ষেত্রে মনে রাখার ক্ষেত্রে কতটা সাংঘাতিক কার্যকরী, কখনো সময় হলে পরবর্তীতে আবার কথা বলবো সেগুলো নিয়ে। শুধুমাত্র এটুকুনি বলি, বিশেষ করে একান্তে রাত্রিবেলায় আপনার বাচ্চাটার সঙ্গে কথা বলুন, আদর করুন তাকে, ভালোবাসুন তাকে। ছেঁড়া প্যান্ট পাঁচ হাজার টাকা দিয়ে কেনা ভালোবাসার কথা আমি বলতে আসিনি, একদমই নয়। বড় বড় মোবাইল তাকে পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে দেওয়ার আদর করার কথা একদমই বলছি না। তাকে আদর করে বোঝান, সেই আদরেই সে মানুষ হবে ধীরে ধীরে, আশা রাখছি। যাই হোক, আমরা সজাগ হই, আমাদের বাচ্চাদের সঙ্গে সময় দিই, মোবাইলে সময় দিচ্ছি রাত্রিবেলা। প্রত্যেকটা গার্জেন প্রত্যেকটা গার্জেন আজকে সময় দিচ্ছি মোবাইলের পেছনে। মোবাইলটা আমার আপনার বাচ্চা নয়, বাচ্চাকে ভুলে গেছি, সে মানুষ কোথা থেকে হবে? আসুন আমরা আমাদের বাচ্চাদের সঙ্গে সুন্দরভাবে সময় কাটাই, তাদের ভালোবেসে কিছু পড়াশোনা বোঝাই, স্বাভাবিক কথা কিছু শেখাই, চলতে ফিরতে যে সমস্ত কথাগুলো স্যার বলছিলেন নৈতিকতার কথা, সেই নৈতিক মূল্যবোধগুলো আমরা রাত্রিবেলা সুন্দরভাবে বাচ্চাদের পাশে শুয়ে থেকে গল্প আকারে শোনাই। আশা রাখছি আমাদের সুদিন ফিরবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।